বর্তমানে দিন শিক্ষার বা দিন দিন একেবারে আকাল মানে দিন এলেমটা বর্তমানে খুব অপদস্ত অপমানিত দিনের জ্ঞানকে কেউ মূল্যায়ন করতে চায় না কেউ শুধু

সম্পর্কে অনেক জানে অহুম ফিল আখেরাতে হুম গিল ভালো করে মিলায় আপনি কিন্তু আখেরাতের ব্যাপারে তারা জাহেল তারা গা ফেল আল্লাহ বলছে আজকে আপনার এত জ্ঞান কি বিষয়ে আপনার জ্ঞানের অভাব নাই এক একজন ইঞ্জিনিয়ার এত দক্ষ এক একজন ডাক্তার এত দক্ষ আপনি সিরিয়াল পাবেন না একজন ডাক্তারের সিরিয়াল দিবেন হার্টের ডাক্তার বাংলাদেশে আছে একটা মেডিকেল আছে ছয় মাস সময় নেওয়া ছয় মাস আগে সিরিয়াল না দিলে তার সিরিয়াল পাবেন না তাহলে ডাক্তারটা কি ছোটখাটো ডাক্তার না তো খারাপ ডাক্তার হলে এরকম হতো আপনি একজন ইঞ্জিনিয়ার আপনার একটা কাজ করতে দেন হিসাবই আলাদা এত অভিজ্ঞতা একজন সচিব তার পাওয়ার কত অনেক একজন বিচারপতি বিচার ম্যাজিস্ট্রেট তাদের দাম কত তারা এই এলমে দুনিয়ার এলমে দুনিয়ার জ্ঞানে অভিজ্ঞ প্রাগ কিন্তু দিনের ব্যাপারে কি দিনের ব্যাপারে কি কিছুই জানে আমি আপনাকে বললে আপনি রাগ করেন কিন্তু রাগ করার জন্য তো বলিনি আমি আপনাকে বলি শিখার জন্য গুরুত্ব দেওয়ার জন্য আমি বলছি 70 বছর বয়স একজন মানুষ বৃদ্ধ হয়ে গেছে ইন্টারনাল পার্সন বিসিএস ক্যাডার তিনি কাঁপছেন আর জিজ্ঞেস করছেন যে পেটের নামাজ নাকি এক রাকাত পড়া যায় এত জ্ঞানী মানুষ তিনি আজও জানেন না বিতির সালাত এক রাকাত পড়া যায় তিনি এখন পর্যন্ত এই ধরনের বহু মানুষ এখন পর্যন্ত জানে না কিভাবে অজু করতে হয় আমি এই জন্যই কথাটা বলি অজু করতে হয় কিভাবে আপনি জিজ্ঞেস করেন জানেনি একজন বৃদ্ধ মানুষ আমাকে জিজ্ঞেস করছেন অনেক মর্যাদাবান ব্যক্তি আমাকে বলছে যে মুজাহর তুমি বলেছো নাকি যে মুখমণ্ডল ধোয়ার পরে দাঁড়ির নিচে নাকি এক চল পানি দিতে হবে আমি বললাম যে আপনি কখন শুনলেন আমি শুনিনি আমাকে আমার এক আত্মীয় বাচ্চা বলছে যে দাদু দাড়ির নিচে পানি দিতে হবে আমার তো দাঁড়িয়ে আছে যদি এই শুননাক তো আমি কোনোদিনই আমল করিনি কথা কি বুঝতে পারছেন তাহলে অজু কি পূর্ণ হয় অজু কি পূর্ণ হয় না কিন্তু করতে ঠিকই জানেন কি ঘাল মাসা করতে ঠিকই জানে আমি বললাম যে অজুর শুরুতে আপনি কি পড়েন পড়ছে যে অজুর শুরুতে অজুর দুয়া পড়ে পড়েন তো